করেছে এই জয়পুরহাট, এই পাঁচবিবি আন্দোলনে জয়পুরহাট।
সেই কোরআন মাফিক আমরা করবো, দোয়ার দিকে চলে যাচ্ছি। এই বিশাল ইফতার মাহফিল যিনি আয়োজন করেছেন।
আজকে ইফতার ও দোয়া মাহফিল।
বক্তব্য দেওয়ার অনেক ইচ্ছা ছিল, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আজকে তেমন বক্তব্য দিতে পারবো না। শুধু একটি কথা বলবো, সেটি হলো আগামীতে যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই জাতীয় নির্বাচনকে পতিত আওয়ামী লীগ সরকারের দোসররা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। যে কোনো মূল্যে এই সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে আমাদেরকে সফল করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা গ্রাম থেকে ওয়ার্ড পর্যন্ত, পাড়া মহল্লা পর্যন্ত সজাগ থাকবেন। এই পতিত সরকারের কোনো ষড়যন্ত্রকারী যেন আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন বাধাগ্রস্ত না করতে পারে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা আজকে এই আমার এই আহ্বানে আজকের এই স্টেডিয়ামে এক ঐতিহাসিক ইফতার মাহফিলে সকলে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।